প্রিয় ঢাবি খ ভর্তিচ্ছুরা, তোমাদের জন্য আমাদের নিয়মিত আয়োজন ঢাবি খ ইউনিটের জিকে প্রশ্ন সমাধানের আজ আমরা আলোচনা করব 2015-16 সেশনে যে প্রশ্ন এসেছিল, 31টা প্রশ্ন এসেছিল, সেগুলো আলোচনা করব এবং এইগুলো লেজ ধরে এই বছর বা সামনের বছরগুলোতে কি কি আসতে পারে তা নিয়েও আমরা একটু কথা বলবো। তো আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হলো। আচ্ছা, সো তোমরা যারা সায়েন্সে আছো তোমরা একটু ভয় পেতে পারো যে ভাই তাহলে কি মৌলিক জিকে থেকে প্রশ্নটা এসেছে? ওই টাইমে আসলে বি ইউনিটে তোমার আর ডি ইউনিটে আলাদা প্রশ্ন হতো। সো যারা বি ইউনিটে ছিল ওদের কিন্তু একটু মৌলিক জিকে টাইপ, যেগুলো হচ্ছে তোমার অর্থনীতি বলো বড়নীতি বলো, কিছুটা প্রশ্ন দিত। সো ভয় পাওয়ার কিছু নেই, এখন এমন কোনো প্রশ্ন করবে না, যেহেতু একই হয় সায়েন্সের এবং মানবিকের এবং ব্যবসায়ী শিক্ষার সবার জন্য। সো ভয় পাওয়ার কিছু নেই, এমন কোনো প্রশ্ন দিবে না যেগুলো হচ্ছে তোমরা পারবা না। ওকে, সো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হলো, এখানে দেখো কয়েকটা অপশনস আছে, একটা রাষ্ট্রীয় মালিকানা, একটা ব্যক্তি এবং রাষ্ট্রীয় মালিকানা, ব্যক্তি মালিকানা, আরেকটা হচ্ছে কি সম্পত্তির যৌথ মালিকানা। সো আমাদের আগে জানতে হবে কয় ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বর্তমান বিশ্বে প্রচলিত আছে। প্রথমত একটা হচ্ছে তোমার ব্যক্তি মালিকানা, যেটা বা আমরা ব্যক্তি মালিকানা আগে না যাই, আগে হচ্ছে আমরা দেখব ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা। একটা হচ্ছে তোমার পুঁজিবাদী, ঠিক আছে, পুঁজিবাদী, একটা হচ্ছে তোমার পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা, এটা একটা নাম হচ্ছে ধনতান্ত্রিক। একটা হচ্ছে তোমার সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক। একটা হচ্ছে তোমার মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। আরেকটা আছে ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা, ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা। ওকে, সো এখানে আমাদের চারটা, সো আমরা চারটা অর্থনৈতিক ব্যবস্থার যে কি ফিচার্স গুলো আছে সেগুলো একটু দেখব। দেখো পুঁজিবাদী আসলে কি নিয়ে আলোচনা করে? পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা এমন যে আসলে যার যার সম্পত্তি সে নিজে রাখতে পারবে এবং সে তার নিজের কাছে অ্যাকিউমুলেট করতে পারবে। সো পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা আমরা কি দেখতে পাচ্ছি, সেখান থেকে কি থাকবে, ব্যক্তি মালিকানা থাকবে, ঠিক আছে, ব্যক্তি মালিকানা। ওকে, তারপর দেখো সমাজতান্ত্রিকে, সমাজতান্ত্রিকে থাকবে কি রাষ্ট্রীয় মালিকানা। একটা কথা আছে না যে কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, এখানে কিন্তু এটাই হয় আসলে। সমাজতান্ত্রিকের ক্ষেত্রে কি, তুমি ধরো আমি 5 টাকা আর্ন করি, আরেকজন করে 2 টাকা, আরেকজন 1 টাকা, আরেকজন 3 টাকা, আরেকজন 4 টাকা, সবগুলো একটা অ্যাভারেজ করা হবে, যার যতটুকু দরকার তাকে ততটুকু করে দেওয়া হবে ভাগ করে। তার মানে কি এটা হচ্ছে সমাজতান্ত্রিকের রাষ্ট্রীয় মালিকানা থাকে, সবকিছুর রাষ্ট্রীয় মালিকানা থাকছে। তারপর দেখো এখানে মিশ্র, যেটা মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাতে কি থাকে, ব্যক্তি এবং রাষ্ট্রীয় দুইটাই থাকে, ওকে, আর ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা থেকে যদি কোনো প্রশ্ন আসে সেগুলো আসবে কি যে তোমার জাকাত কোন অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে দেওয়া হয় বা এই ধরনের বেশ কিছু প্রশ্ন আসে, হ্যাঁ, সেগুলো আসবে ইসলামিক থেকে। সো এখানে আমাদের প্রশ্নটা ছিল যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হলো সম্পত্তি রাষ্ট্রীয় মালিকানা, আমরা রাষ্ট্রীয় কি দেখলাম? সমাজতান্ত্রিক, তার মানে কি এটা হবে না। তারপর হচ্ছে কি ব্যক্তি, ব্যক্তি করে দেখলাম পুঁজিবাদী, এটা হবে না। ব্যক্তি তো সম্পত্তি যৌথ মালিকানা, এটাও কিন্তু আমরা কোথাও পেলাম না, যৌথ নিয়ে কোনো কথাবার্তা। তো এখানে কি হবে আমাদের সম্পত্তির ব্যক্তি ও রাষ্ট্রীয় মালিকানা, যেটা আমরা পেয়েছি মিশ্রতে। ওকে, আশা করি তোমাদের সবার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গিয়েছে।